সম্পর্কটা কি? মানে একটা তো আমরা আল আরাফাহ ইসলামী ব্যাংকের সম্পর্কটা আজকে জানলাম।
ক্রিকেটে স্টুডেন্ট থাকা অবস্থায় খেলেছি, তারপর কর্মজীবনে ঢোকার পরে আর খেলার সুযোগ হয় নাই।
ব্যাটসম্যান ব্যাটসম্যান না বোলার ছিলেন স্যার? স্যার ব্যাটিং করতেন?
ব্যাটসম্যান ছিলাম, তারপরে ক্রিকেট দেখেই মানে জিনিসটা।
আচ্ছা, ফেভারিট ফেভারিট ক্রিকেটার স্যার আপনার, যার খেলা দেখে?
আমার ব্রায়ান লারা, সচিন তেন্ডুলকর,
ফেভারিট বোলারের কথা যদি বলি স্যার?
ওয়াসিম আকরাম।
আর দেশে দেশে আপনার প্রিয় তারকা?
দেশে ডেফিনেটলি সাকিব আল হাসান।
জি আচ্ছা, এবার একটু ফারুক ভাইয়ের কাছে শুনতে চাই। ফারুক ভাই, এই ধরনের টুর্নামেন্ট আসলে ক্রিকেটারদের আমরা যে ডেভেলপমেন্টের গ্রোথের কথা বলি, কতটুকু হেল্প করবে অ্যাজ এ ক্রিকেটার যদি বলেন?
এটা তো আসলে আমার মনে হয় অবশ্যই অনেক হেল্প করবে, because মানে এনসিএল খেলে ফোর ডে ভার্সনে সেই ছেলেগুলোই এগারো জন থাকবে দেশি, যেটা আমরা আগে আলোচনা করেছি। আমার মনে হয় এটা অনেক মোটিভেট করবে। আমার মনে হয় এমন হতে পারে যে অনেক ছেলে হয়তো বা এই এনসিএল ফোর ডে ভার্সনে খেলেছে, বাট এবার হয়তো বিপিএল এ পিকড হয়েছে কি হয় নাই, বাট ইরেসপেক্টিভ অফ that তারা যদি এই এনসিএল টি টোয়েন্টিতে ভালো খেলে, ডেফিনেটলি একটা চোখে পড়ার মতো একটা বিরাট ব্যাপার হবে। আমার মনে হয় ইমেন্সলি হেল্প করবে, আমি মনে করি যে লোকাল প্লেয়ারদের।
একটু আমিন খানের কাছে জানতে চাই, কোন কোন বিভাগ সমর্থন করবেন, কোন বিভাগ সমর্থন করবেন এনসিএল এ?
ধন্যবাদ।
জি
সবার প্রথমে আমি খুব আশ্চর্য ছিলাম আপনার উপস্থাপনা দেখে, সত্যি কথা বলি, এত সুন্দর উপস্থাপনা। তো পরে জানতে পারলাম যে আমার সবচেয়ে ফেভারিট অ্যাক্টর আমাদের হুমায়ুন ফরিদি সাহেব, তার একটি কানেকশন আপনার সাথে রয়েছে, সেজন্যই বলি এত সুন্দর উপস্থাপনা কেমন করে হয়। এটা তালি হোক উপস্থাপকের জন্য, সত্যি অসাধারণ উপস্থাপনা, আমি নিজেই অবাক হচ্ছিলাম। কিছু টিপস দিয়ে নাও। কোন দল? আমাকে প্রায় কোথাও গেলে জিজ্ঞেস করে আপনার দেশের বাড়ি কোথায়। তা আমি যে প্রফেশনে এখন আছি লাস্ট টুয়েলভ ইয়ার্স, দেখা যায় সকালবেলা বাসা থেকে বের হলে ঘন্টা দুই তিনেকের মধ্যে বাংলাদেশের আরেক প্রান্তে চলে যায়, আবার বিকেলবেলা ঢাকা চলে আসছি। দেশটাই আমাদের অনেক ছোট, তো সো এই দেশটাকে এত ভাগ করে লাভ নেই। সব টিমই আমার টিম, সব টিমই আমাদের টিম। আমি আশা করব প্রত্যেকটা টিম তাদের বেস্ট এফোর্টটা দিয়ে খেলবে, যেন যেন শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, শুধু বাংলাদেশের না, এমন একটি খেলা উপহার দিক তারা, যেন সারা বিশ্বের মানুষ মনে করে যে না, এখানেও ভালো মানের প্লেয়ার জন্ম নেয়।
জি না জি, দারুণ দারুণ উত্তর দিয়েছেন। অবশ্যই স্পন্সর হিসাবে আপনাকে সব দলকে সমানভাবেই দেখতে হবে। একটু ফাহিম সিনহার কাছে জানতে চাই, গেম।